প্রথমে মহান আল্লাহ তাআলার প্রতি অশেষ শুকরিয়া আদায় করতেছি যে সকলে বলি আলহামদুলিল্লাহ, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠ করিতেছি। আমি আমাদের সকল স্টাফদের পক্ষ হতে মাননীয় চেয়ারম্যান স্যার ও মাননীয় এমডি স্যার মহোদয় ও মাননীয় ম্যাডাম মহোদয় এবং সকল শ্রদ্ধেয় মহোদয়কে আন্তরিক সালাম ও অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজ ময়জুদ্দিন গ্রুপের চব্বিশ বছর পূর্তি উপলক্ষে আমাদের মতো ক্ষুদ্র স্টাফদের আমন্ত্রণ জানানোর জন্য শ্রদ্ধেয় চেয়ারম্যান স্যার ও শ্রদ্ধেয় এমডি স্যার, শ্রদ্ধেয় ম্যাডাম মহোদয়কে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন। আমাদের এখানে শ্রদ্ধেয় স্যারের সম্মুখে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য মাননীয় চেয়ারম্যান স্যার, মাননীয় এমডি স্যার মহোদয়কে আবারও অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। এখানে আমাদের স্টাফদের কিছু কথা না বললেই নয়। পয়েন্ট নাম্বার এক, শ্রদ্ধেয় চেয়ারম্যান স্যার ও শ্রদ্ধেয় এমডি স্যার মহোদয় যেভাবে ওয়ার্কারদের বেতন কাঠামো বৃদ্ধি করিয়াছেন তাহা একেবারে নজিরবিহীন। আমরা স্টাফরা তদ্রূপ আশাবাদী আমাদেরও বেতন বৃদ্ধি হবে, যাহাতে আমরা কর্মস্থলে উপহাসের পাত্র না হই। কারণ বর্তমান একজন অপারেটরের মাসিক বেতন তেইশ থেকে চব্বিশ হাজার পর্যন্ত ও একজন সহকারী অপারেটর, যারা আমরা মুখে ভাষায় বলে থাকি যে হেল্পার, সে মাসিক বেতন পায় আঠারো থেকে উনিশ হাজার টাকা। অথচ আমরা সুপারভাইজার হওয়া সত্ত্বেও তাদের তুলনায় আমাদের বেতন অতি নগ্ন। পয়েন্ট নাম্বার টু, শ্রদ্ধেয় চেয়ারম্যান স্যার ও শ্রদ্ধেয় এমডি স্যার মহোদয় যেভাবে প্রতি বছরে ওয়ার্কারদের বেতন বৃদ্ধি করা হয়, আমরা স্টাফরা তদ্রূপ আশাবাদী আমাদের বেতন ওয়ার্কারদের মতো অটোমেটিক বৃদ্ধি করিতে হবে। চেয়ারম্যান স্যার ও এমডি স্যার মহোদয়কে বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি। পয়েন্ট নাম্বার থ্রি, মাননীয় চেয়ারম্যান স্যার ও মাননীয় এমডি স্যার মহোদয় যেহেতু এখানে ওয়ার্কারদের হাজিরা বোনাস দিয়ে থাকেন, আমরা সুপারভাইজাররাও সেক্ষেত্রে হাজিরা পাওয়া হাজিরা বোনাস পাওয়ার পাওয়ার আশাবাদী। আমরা সুপারভাইজাররা সবার আগে অফিসে প্রবেশ করি ও সবার পরে সমস্ত বিষয় বুঝিয়ে দিয়ে অফিস ত্যাগ করি। তাই আমাদের আকুল আবেদন, আমাদের হাজিরা বোনাস দিতে আপনাদের মর্জি হয়।
মাননীয় চেয়ারম্যান স্যার ও মাননীয় এমডি স্যার মহোদয় আমাদের হলিডে বিল বিবেচনা করিতে আপনাদের মর্জি হয়। পরিশেষে আমাদের কথার মাঝে কোনো প্রকার ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে উপরের বিষয় বিবেচনা করতেন, আমাদের উৎসাহিত করিতে আপনাদের মর্জি হয়। সর্বোপরি আবারে আবারও মাননীয় চেয়ারম্যান স্যার ও মাননীয় এমডি স্যার ও সকল স্যারগণকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার এখানে বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ।